আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। স্মার্টফোন আসার আগে নোকিয়া ফোন ছিল আমাদের সবার প্রিয়, আর সেই সঙ্গে কিছু গেম আমাদের শৈশব ও তারুণ্যের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল। আজ আমরা ফিরব সেই নস্টালজিয়ার দিনগুলোতে এবং দেখব বাংলাদেশের সবচেয়ে ভাইরাল নোকিয়া ফোনের গেমগুলো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি এমন একটি গেমের কথায় যেটি পরিচয়ের অপেক্ষায় নেই, স্নেক। এটি ছিল সহজ, মজাদার এবং আমাদের সবার প্রথম গেমিং অভিজ্ঞতার একটি অংশ। লক্ষ্য ছিল সাপটিকে বড় করা, কিন্তু দেওয়াল বা নিজের শরীরে না লাগানো। নোকিয়া এগারোশো বা তেত্রিশশো দশ থাকলে নিশ্চয়ই এই গেমে অনেক সময় কাটিয়েছেন। এটি প্রথম নোকিয়া ফোনে আসে উনিশশো সাতানব্বই সালে। এরপর আসে SpaceImpact. এই সাইফাই শুটিং গেমে আপনি এলিয়েন শত্রু এবং বসদের সাথে যুদ্ধ করতে পারতেন। সে সময় এটি ছিল আপনার পকেটে থাকা একটি ছোট আর্কেড গেম। বিশেষ করে নোকিয়া তেত্রিশশো দশ ব্যবহারকারীদের কাছে এটি খুবই জনপ্রিয় ছিল। Bounce ছিল একটি রঙিন বলের অ্যাডভেঞ্চার। আপনার কাজ ছিল বলটিকে ধাক্কা দিয়ে বিভিন্ন চ্যালেঞ্জ পার করে স্তর শেষ করা। সহজ নিয়ন্ত্রণ এবং সুন্দর গ্রাফিক্সের কারণে এটি বিশেষ করে নোকিয়া ছয় হাজার ছয়শো এর ব্যবহারকারীদের প্রিয় হয়ে উঠেছিল। তারপর আসে র্যাপিড রোল, একটি সহজ কিন্তু উত্তেজনাপূর্ণ গেম যেখানে আপনাকে একটি বল নিচের দিকে পরিচালিত করতে হতো এবং খেয়াল রাখতে হতো যেন এটি পড়ে না যায়। এটি দ্রুত গতির এবং একবার শুরু করলে ছাড়তে মন চাইত না। টেট্রিস ছিল ব্লক স্ট্যাকিং গেম যা সহজ হলেও ভীষণ মজাদার। একই সাথে একাধিক লাইন ক্লিয়ার করার সে আনন্দ মনে আছে। গেমটি আসলে অনেক মজাদার ছিল। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য ক্রিকেট কাপ ছিল বড় একটি হিট। ব্যাট করা, বল করা, সহজ নিয়ন্ত্রণ এবং ছোট স্ক্রিনে এই গেমটি খেলার মজা ছিল অসাধারণ। তারপর আসে স্নেক ইএক্স। এটি ছিল স্নেক গেমের একটি আপগ্রেডেড ভার্সন। নতুন লেভেল এবং সুন্দর গ্রাফিক্সের মাধ্যমে এটি পুরনো গেমের মজা ধরে রেখেছিল। এই গেমগুলো সে সময়ের কথা মনে করিয়ে দেয় যখন গেমিং ছিল সহজ কিন্তু ম্যাজিক্যাল। লম্বা বাস ভ্রমণ, অলস দুপুর বা ক্লাসরুমের বিরতির সময় এই গেমগুলো আমাদের আনন্দের সঙ্গী ছিল। আপনি যদি এই গেমগুলোর কোনোটি খেলে থাকেন, কমেন্টে আপনার প্রিয় গেমের নাম লিখে জানান। এমন আরও নস্টালজিক কন্টেন্ট পেতে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন চাপুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নস্টালজিয়ার আরও গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।